আজকে বেডরুম সেট কিনলে ফাইভ সিটের সোফা সেট ফ্রি, সেগুন কাঠের। ঠিক আছে, আমাদের শোরুম ফ্যাক্টরি দুটো এক জায়গায়। খাট থাকবে, সাইড বক্স থাকবে, ড্রেসিং টেবিল থাকবে, টুল পেয়ে যাচ্ছেন, ওয়াল ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন, আলমারি পেয়ে যাচ্ছেন, আলমারি মিররটা আমরা লাগাই দিব, একটা ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন। গুণ পোকার জন্য বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, কালারের জন্য আপনার দশ বছর লিখিত গ্যারান্টি।
ওকে, তো
প্রত্যেকটা খাট ফুল বক্স, ম্যাট্রেস ফ্রি থাকবে, গনে শেষ করতে পারবেন না ভাই।
দেখেন
এটা হচ্ছে শতগোলাপ বেডরুম, এগুলো আর্টিফিশিয়াল ডায়মন্ড, হ্যাঁ ম্যাচিং করে আপনি নিতে পারবেন।
চাইলে ম্যাচিং করে নিতে পারবে।
এই যে দেখেন ভিতর বাইরে সেম ফিনিশ, স্বচ্ছ গ্লাস দেওয়া আছে, ভিতরে কি রাখবেন বাইরে থেকে সব দেখা যাবে। এই যে দেখেন ভিতরে, আগে ভিতর দেখেন, এরপরে বাইরে একটা সিকিউরিটি ডয়ার আছে, এটা কিন্তু কার্ড ইউজ করা।
এই যে জি
সোফা বাদে কেউ যদি ডাইনিং টেবিল নিতে চান, ঠিক আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি আসাদ ভাই, আজকে নাকি বছরের সেরা অফার দিয়ে দিছেন, কি করছেন ভাই?
আরে ভাই আর কোয়েন না, আজকে কাহিনী কি জানেন, আজকে বেডরুম সেট কিনলে ফাইভ সিটের সোফা সেট ফ্রি।
কি এই সোফা সেট সম্পূর্ণ ফ্রি ভাই, সেগুন কাঠের সোফা সেট।
এই সোফা সেট ফ্রি, তাও সেগুন কাঠের, সেগুন কাঠের চাপগুলা কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠের হবে, ঠিক আছে।
ভিউয়ার্স
সাথে কিন্তু পাঁচটা বালিশও ফ্রি, ঠিক আছে।
চমৎকার, আজকে কিন্তু ধামাকা অফার থাকবে,
ধামাকা অফার থাকবে, বেডরুম সেট কিনলে কিন্তু আজকে কিন্তু সোফা সেট ফ্রি ফাইভ সিটের।
আরও অফার আছে। ভিউয়ার্স সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকবেন। আমরা আছি ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে। শুরুতে আপনাদের শোরুমের ঠিকানাটা জেনে নিব।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল বা চালাবন মাটির মসজিদের পাশে আমাদের শপটা। যারা আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়।
ভাই আপনারা তো সরাসরি প্রস্তুতকারক, নিজস্ব ফ্যাক্টরি।
জি, আমরা আমাদের ফ্যাক্টরি, আমরা কেউ যদি আমাদের শোরুমে আসতে চায়, আমাদের শোরুম ফ্যাক্টরি দুটো এক জায়গায়, ঠিক আছে।
ও that's so nice.
কেননা আমি আগে নিজে মিস্ত্রি ছিলাম, এখন হয়তো আজকে দোকানদার হয়েছে আপনাদের দোয়ায় ভালোবাসায়, ঠিক আছে।
জি আলহামদুলিল্লাহ, আরও বড় হবেন। তো কি কি থাকছে?
প্রথমে কি কি থাকতেছে বলে দিই, একটা খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিট, সাথে একটা সাইড বক্স থাকবে, সাইড বক্স থাকবে, সাথে একটা ড্রেসিং টেবিল থাকবে, মানে ভ্যানিটি ড্রেসিং টেবিল, পাশাপাশি একটা টুল পেয়ে যাচ্ছেন, একটা ওয়াল ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন, আর এই পাশে একটা আলমারি পেয়ে যাচ্ছেন।
ওয়াও, ছয় ফিট বাই সাত ফিট একটি খাট, সাথে একটি চমৎকার সাইড বক্স, ভ্যানিটি টুল টুল পেয়ে যাচ্ছেন। জি
আলমারি মিররটা আমরা লাগাই দিব ভাই, ঠিক আছে।
জি, এটা কিন্তু যে ওনাদের যে কারখানা আছে তার প্রমাণ।
জি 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 জি।
জি,
আর সাথে একটা ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন।
সাথে একটা ওয়ারড্রোব পেছনে।
আর এটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ এর তৈরি।
জি
আমাদের গুণ পোকার জন্য বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, কালারের জন্য আপনার দশ বছর লিখিত গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
ওকে, একদম অসংখ্য ধন্যবাদ। আমরা ডিটেইলসে চলে যাই।
আর আমাদের প্রত্যেকটা খাট কিন্তু ভাই ফুল বক্স, এই যে প্রত্যেকটা খাট ফুল বক্স।
ফুল বক্স ছাড়া কিন্তু
ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারের ইতিহাসে মানে আসলে অনেক আগে সেমি বক্স তৈরি করছি, মানে বিগত দুই বছরের ভিতরে আমরা সেমি বক্স খাট সেল করি না, ঠিক আছে।
জি জি সেমি বক্সে প্রবলেম আছে।
সেমি বক্স দেওয়ার কারণে হচ্ছে প্রবলেম আছে, ঠিক আছে, লড়তে পারে, এটা কিন্তু লড়াচড়া করবে না, আপনি নিশ্চিন্তে ইউজ করতে পারবেন।
জি জি, নড়াচড়া নড়াচড়া করবে না, কোনো শব্দ হবে না, খুব স্মুথ চমৎকার একটি খাট, ফুল বক্স ভেরিয়েন্টের।
জি না না না। আচ্ছা, আর এটার সাথে কিন্তু ভাই, এটার সাথে কিন্তু ম্যাট্রেসও ফ্রি থাকবে আজকে, ম্যাট্রেস ফ্রি থাকবে।
জি, ম্যাট্রেস ফ্রি থাকবে মাশাআল্লাহ।
আর এটা কারো কাজটা দেখেন, এটা কিন্তু ভাই দেখেন, এটা এতগুলা গোলাপ ভাই, গোলাপ ফুল ভাই, সবগুলা গোলাপ, ঠিক আছে, গনে শেষ করতে পারবেন না ভাই।
ভাই রে ভাই, গুনে শেষ করা যাবে না। দেখেন
এটা হচ্ছে শত গোলাপ বেডরুম সেট, ঠিক আছে।
ওয়াও চমৎকার, হেড সাইড সাথে ভেলভেটের কাজ করা আছে, চাইলে তো কালার চেঞ্জ করা যাবে।
আর পাশাপাশি একটা সাইড বক্স পেয়ে যাচ্ছেন ভাই, ভেলভেট ভাই, এটা এটা এখানে কিন্তু আপনার ডায়মন্ডের স্টোন লাগানো আছে ভাই, এগুলো আর্টিফিশিয়াল ডায়মন্ড
জি, ডায়মন্ডের স্টোন লাগানো আছে। ডায়মন্ড ওয়ার্ল্ডেরও ভাই এই এই ডায়মন্ডই বিক্রি করে,
না না না, এটা এটা আর্টিফিশিয়াল ডায়মন্ড, ঠিক আছে।
এটা আপনার চেক করলে কিন্তু আপনার আর্টিফিশিয়াল ডায়মন্ড, এটা কাচের ডায়মন্ড, এটা কালার কাস্টমাইজ করা যাবে।
জি আর ওকে, চাইলে কালার কাস্টমাইজ করা যাবে, যে কোনো কালার।
চাইলে ভেলভেটের কালারও কিন্তু কাস্টমাইজ করতে পারবেন, ঠিক আছে?
হিউজ কালার রয়েছে দেখেন, আপনারা কালার কাস্টমাইজের জন্য কোনো প্রাইস বাড়বে না।
হিউজ হিউজ পরিমাণ কিন্তু কালার আছে, আপনার চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। ও ভালো কথা, আপনি চাইলে কিন্তু সুপার যে এই কালারটা আছে, ঠিক আছে, এই কালারটা এইখানে ইউজ করতে পারবেন, ঠিক আছে?
জি ইউজ করতে পারবেন, মানে চাইলে ম্যাচিং করে নিতে পারবে, নিতে পারবেন।
হ্যাঁ, ম্যাচিং করে আপনি নিতে পারবেন।
ওকে,
আর আপনার ভ্যানিটিটা দেখেন ভাই, আপুদের ক্রাশ।
এটা সাইড বক্স রয়েছে খাটের পাশে।
আচ্ছা, সাইড বক্সে এখানে শত শত গোলাপ এই জায়গায়, এই জায়গায় ভিতর বাইরে সেম ফিনিশিং, ঠিক আছে?
জি সেম ফিনিশিং করা।
তিনটা ডয়ার হবে।
জি
আর এই যে ভ্যানিটিটা দেখেন, ভ্যানিটিটার মধ্যে আপনার তিনটা ডয়ার হবে, দুই পাশে দুইটা পাল্লা, পাল্লার ভিতরে সেলফ, সাথে একটা আপনার টুলও পেয়ে যাচ্ছেন।
তিনটা ডয়ার হবে, দুই পাশে দুইটা পাল্লা হবে, টুল একটা পেয়ে যাচ্ছেন,
ওকে, আর এখানে স্বচ্ছ গ্লাস দেওয়া আছে, ভিতরে কি রাখবেন বাইরে থেকে সব দেখা যাবে।
সব দেখা যাবে। ওকে,
আর পাশাপাশি একটা ওয়াল ক্যাবিনেট।
পাশাপাশি একটি ওয়াল ক্যাবিনেট।
ভাই, এত বড় ওয়াল ক্যাবিনেট কেমনে বাসায় উঠাবো ভাই?
ভাই কেমনে উঠান?
এই যে দেখেন, এটা এই যে দেখেন উপরের পার্ট আলাদা, ঠিক আছে, নিচের পার্টটা কিন্তু আলাদা।
ও পার্ট বাই পার্ট, মানে আপনার বাসায় উঠাইতে কোনো প্রবলেম নাই।
এখানে আপনার দুইটা ডয়ার আছে, এই যে দেখেন ডয়ারের ভিতরটা দেখেন সেম ফিনিশিং করা থাকবে।
জি ওয়াও চমৎকার।
আর এটা কিন্তু ওয়ার্ডরোব, ওয়ার্ডরোবের কাজ কিন্তু হয়ে যাচ্ছে আপনার। এই যে এই পাশে পাল্লা, এই পাশে পাল্লা, ওকে, এই যে দেখেন।
জি এই পাশে পাল্লা। জি চমৎকার।
আর এই হলো আপনার ওয়াল ক্যাবিনেট।
ভেতরের জায়গাটা একটু দেখি।
ও ভিতরটা একটু দেখবেন, এই যে দেখেন ভিতরে, ভিতরে ফিনিশিংটা দেখেন, সেম সেম কালার হবে, সেম কালার হবে।
এই যে দেখেন ভেতরে কালার ফিনিশিং দেখেন, সুন্দর করে সেলফ করা রয়েছে। ওকে
আর কানিসটা দেখেন ভাই অনেক উঁচা কিন্তু ভাই এটা, ঠিক আছে, কানিসটা কিন্তু অনেক উঁচা হবে এটা ভাই, এটা শতগুলো, এটা গুলা গনতে পারবেন না তো, অনেক সময় লাগবে এটা।
ভাই রে ভাই, কার্নিশে দেখেন কি পরিমাণ, কয়টা গোলাপ আছে আপনারা গুনে কমেন্ট করবেন, গুনতে পারবেন না। ওকে
আর এটা সাইজটা হলো আপনার পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট। আর এটার পাশাপাশি আপনার একটা আলমারি, আলমারির কানিসটা কিন্তু ওটার সাথে ম্যাচ করা, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ করা থাকবে।
সাড়ে ছয় ফিট একদম হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ করা। এবং জি
আর ভিতরটা একটু খুলে দেখাই, আগে ভিতর দেখেন এরপরে বাইরে দেখবেন, ঠিক আছে?
জি ভেতরে কালার ফিনিশিং দেখেন।
ভিতর বাইরে সেম ফিনিশিং আছে কিনা দেখে তারপরে অর্ডার করবেন।
জি মাঝখানে কিন্তু ওভাল শেপে একটা গ্লাস লাগাই দেওয়া হবে।
ওকে, এই হ্যাঁ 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 এটা গ্লাস হবে। এই যে দেখেন এখানে একটা সিকিউরিটি ড্রয়ার আছে, ঠিক আছে।
জি একটা সিকিউরিটি ড্রয়ার রয়েছে। ওকে
আর এই হলো আলমারিটা, আর সাথে একটা ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন আপনার পাঁচ ফিট বাই চার ফিট।
সাথে একটা জি
ভিতরটা দেখেন, ভিতরে সেম ফিনিশিং করা আছে, সেম ফিনিশিং করা আছে।
ভিতরে সেম ফিনিশিং করা, একদম চমৎকার।
আর আমাদের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে কি, আমরা কিন্তু বেসমেন্ট মানে নিচে এটা কিন্তু কাঠ ইউজ করা, আপনার সাধারণ পানি লাগলে আপনার নষ্ট হবে না।
বেসমেন্ট জি একদম। জি
আর এটা কিন্তু আপনার ওয়াটারপ্রুফ কালার করা, আপনি চাইলে এখানে দুই তিন ঘন্টা পানি ফেলে রাখতে পারবেন, ঠিক আছে।
দুই তিন ঘন্টা পানি ফেলে রাখবেন।
আপনার পানি কিন্তু মুছে মুছে ফেলাইতে হবে, মনে করেন আপনি চাইলে আপনার চব্বিশ ঘন্টা আসলে সবসময় রাখা যাবে না।
জি জি
আপনি এটা মানে পানি পড়ে গেছে বাচ্চাদের হাত থেকে বা কোনো কিছু পড়ে গেছে, জগ টক রাখছেন, সাধারণ পানিতে নষ্ট হবে না।
জি অসংখ্য ধন্যবাদ।
আর এই হলো বেডরুম সেট, একটা একটা ওয়ার্ড্রোব, একটা আলমারি, একটা একটা ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, হ্যাঁ একটা সাইড বক্স, একটা ভ্যানিটি, একটা ওয়াল শোকেস।
বেডরুম সেট, একটা ওয়ারড্রোব, তিন পাল্লা একটা আলমারি, ফুল বক্স ভেরিয়েন্টে খাট, সাইড বক্স, ভ্যানিটি, ওয়াল শোকেস, সাথে সোফা সেট।
আর এই বেডরুম সেটের সাথে কিন্তু আপনার সোফা সেটটা সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
সোফা সেট একটু দেখায় দিই, দেখেন ভিউয়ার্স টু টু ওয়ান।
জি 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 জি। আর সাথে কিন্তু আপনার বালিশটা কিন্তু ফ্রি, বালিশ ড্রয়িং রুম ফার্নিচারও কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
তার মানে ভাই বেডরুম সেট কিনলে ড্রয়িং রুমের ফার্নিচার ফ্রি, মানে আপনারা শুধু বেডরুম সেটের জন্য কিনবেন, ভাই ড্রয়িং রুম সাজায় দিয়ে আসবে এই সোফা সেটটি দিয়ে।
জি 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 হ্যাঁ সবই আমরা সাজায় দিব। আর এটার প্রাইস আমরা রিজনেবল, একবারে পাইকারি দামে রাখতেছি, একবারে পাইকারি দামে প্রাইস মাত্র পঁচানব্বই হাজার টাকা।
জি জি পঁচানব্বই হাজার টাকায় ভিউয়ার্স।
ভাই এই সোফাটা যদি কিনতে যান বাইরে থেকে মিনিমাম বিশ হাজার টাকা লাগবে, কেননা আমরা তৈরি করতেছি এই কারণে আমরা কমে দিতে পারতেছি।
জি জি তারও বেশি লাগবে। জি কমে দিতে পারছেন
আর এটার ভিতরের ফ্রেমটা কিন্তু আপনার মেহগনি কাঠের, অন্য অন্য জায়গায় দেখবেন আপনার ভিতরে কেরোসিন থাকে, আর এটা মেহগনি কাঠের হবে কিন্তু, আর বাইরে এই চাপগুলো কিন্তু আপনার সেগুন কাঠের হবে।
মেহগনি কাঠের। জি একদম এই চাপগুলো হবে সেগুন কাঠের।
প্রাইস মাত্র পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা।
জি জি, অনেকগুলো আইটেম পেয়ে যাচ্ছেন এটাতে।
কি কি পাচ্ছেন ভিউয়ার্স আপনারা একটু গুনে রাখেন। পাচ্ছেন ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, খাটের সাথে ম্যাট্রেসটাও কিন্তু ফ্রি, সাথে একটা সাইড বক্স থাকছে, একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকছে, টুল থাকছে, একটি তিন পাল্লার সুন্দর একটা শোকেস থাকছে, একটি বিগ সাইজের আলমারি থাকছে, একটি ওয়ারড্রোব, মানে কোনো ফার্নিচারই ছোট করে বানানো নাই।
ফুল বক্স খাট, ম্যাকটেস, হ্যাঁ ম্যাকটেস দিয়ে দেবো, সাইড বক্স, ভ্যানিটি, শোকেস, আলমারি তিন পাল্লার, একটা ওয়ার্ড্রপ। আর আমাদের ঠিকানাটা আবারও একটু বলে দেই, আমাদের ঠিকানা ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল, চালাবন মাটির মসজিদের পাশে আমাদের শপটা।
শিওর?
যারা আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়।
জি
আর যারা অর্ডার করতে চান, অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদেরকে নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করবেন, দুই থেকে তিন হাজার টাকা, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করবেন।
জি। আর ডেলিভারি চার্জ কাস্টমার বহন করবে, যার বাসা যেখানে সে সেই পরিমাণ ভাড়া দিয়ে নিয়ে নেবেন আপনারা।
ডেলিভারি চার্জটা কাস্টমারের। জি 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 জি। কেননা আমরা আসলে ভাড়াটাও বেশি চাই না, কেননা আমাদের নিজস্ব পরিবহন তো, যতটুকু সম্ভব হয় মানে খরচটা আমরা ওইটাই শুধু নিয়ে থাকি।
জি জি, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স আপনারা যারা সুন্দর বেডরুম নিতে যাচ্ছেন, এইটা কিন্তু পঁচানব্বই হাজার টাকায় হিউজ প্রোডাক্ট আছে, সাথে সোফা সেট ফ্রি আছে, একবারে টোটাল সমাধান।
জি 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 জি।
চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, ফুল ম্যাচিং করে নিতে পারবেন।
ও ভালো কথা, আরেকটা কথা আছে এখানে।
শিওর বলেন।
কথা হচ্ছে কি, আপনার সোফা বাদে কেউ যদি ডাইনিং টেবিল নিতে চান, ঠিক আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনার সোফার পরিবর্তে ডাইনিং টেবিলও নিতে পারবেন।
জি, ছয় ছয় ডাইনিং, আপনার সোফা আছে বাসায়, তাই ডাইনিং টেবিল অপশনও করে দিল।
ছয় সেরের, জি জি, ডাইনিং টেবিলও নিতে পারবেন। জি, ডাইনিং টেবিলটা আসলে ফ্যাক্টরিতে তো ডাইনিং টেবিলের গ্লাস এখানে এগুলো, এগুলো কিন্তু টেন মিলি গ্লাস ভাই, ten milli glass থাকবে একটা, ঠিক আছে।
এই যে glass, ten milli glass, glass dining টেবিলও তাহলে, জি গ্লাস ডাইনিং টেবিলও নিতে পারবেন।
আমরা ছবি দিয়ে দিব, ছবি দিয়ে দিব, ঠিক আছে। আর আমাদের প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আরেকটা মেসেজ থাকবে আমাদের, মানে আসলে অনেকে টাকা দিয়ে কিন্তু প্রতারিত হয়, ঠিক আছে, অনেকে টাকা অ্যাডভান্স করতে ভয় পায়, ঠিক আছে।
জি জি
তারা আসলে তাদেরকে আসলে কি বলবো, মানে এই বেডরুম সেটটা ধরেন আমি পঁচানব্বই হাজার টাকা দিছি, মানে আসলে আমাদের, আমরা বাঙালি তো আমাদের সমস্যা আছে ভাই, মানে এই বেডরুম সেটটা অনেকে ধরেন আপনার বিশ হাজার তিরিশ হাজার টাকাতে কিনতে যাইবে, মানে বিশ হাজার তিরিশ হাজার টাকাতে আসলে বেডরুম সেট পাওয়া যায় না, ঠিক আছে।
জি জি, কিছুই হয় না, কালারের দামই আছে।
আসলে তারা টাকা নেয় নিয়ে মনে করেন যে আপনার ব্লক মারে দেয় ওরকম।
হুম,
আপনি যেখানে টাকা অ্যাডভান্স করেন না কেন, আগে ভিডিও কলে কথা বলে দেখে শুনে তারপরে অ্যাডভান্স করবেন, এছাড়া কেউ অ্যাডভান্স করবেন না।
জি জি, অসংখ্য ধন্যবাদ। আপনারা ভিডিও কল দিবেন ভিউয়ার্স, প্রতারিত হবেন না।
হ্যাঁ, ভিডিও কল দিয়ে অবশ্যই দেখে নেবেন।
এবং এই যে লোক চিনে অবশ্যই টাকা অর্ডার করবেন।
জি জি, কেননা ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার আমরা দীর্ঘদিন যাবৎ কিন্তু বিজনেস করতেছি, কেননা অনলাইন মানে আসলে কয়েকশো ভিডিও আছে আমার, ঠিক আছে, ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার।
এবং অনলাইনে ভাইয়ের এত ভিডিও আছে যা বলার মতো না। জি, এবং হিউজ পরিমাণ সেল।
কেননা আমি আগে নিজে একজন মিস্ত্রি ছিলাম, এখন ওইখান থেকে আজকে দোকানদার হয়েছি, ঠিক আছে।
জি
আমার নিজের ফ্যাক্টরি, পাশাপাশি কেউ আসলে আমার সরাসরি দেখতে পারবেন।
জি, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স যারা চমৎকার এই বেডরুম প্যাকেজটি নিতে যাচ্ছেন পঁচানব্বই হাজার টাকা, সেক্ষেত্রে জাস্ট আপনি নামমাত্র একটা অ্যাডভান্স করবেন, দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট আপনার বাড়িতে চলে যাবে, দেখে শুনে বুঝে টাকা পরিশোধ করবেন, দেশ প্রবাস সব জায়গাতে অর্ডার করবেন।
দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করলে হবে। ও আরেকটা কথা ভাই, আসলে মানে না দেখালেই নয়, মানে একটা জিনিস দেখাই, মানে মানুষে কতটুকু মানে বিশ্বাস মানে করে, ঠিক আছে, মানে ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে মানে আসলে দীর্ঘদিন যাবৎ বিজনেস করি তো, এই যে আমি একটা জিনিস দেখাই, মানে এগুলো কিন্তু সব এই যে এক লাখ দশ হাজার টাকা, দুই হাজার টাকা অ্যাডভান্স, এই যে দেখেন, ঠিক আছে, এই
জি শিওর। জি জি,
এই যে অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা আসলে পাঠাই না। এই দেখেন এক লাখ দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা অ্যাডভান্স, ঠিক আছে।
অ্যাডভান্স।
আরেকটা কথা, মানে উনি ইউএসএ থাকে, ঠিক আছে, মানে আসলে নাম্বার না দেখাই।
জি, নাম্বার না দেখাই।
আর এটা হচ্ছে যাবে নবীগঞ্জ, মানে এক লাখ তিরানব্বই হাজার টাকার প্রোডাক্ট উনি আমাকে কত টাকা অ্যাডভান্স করছে দেখেন, তিরানব্বই হাজার টাকা, ঠিক আছে।
জি, তিরানব্বই হাজার টাকা অ্যাডভান্স করছে।
উনি দুই তারিখে ডেলিভারি নেবে প্রোডাক্টটা।
জি জি
ওনার অনেকগুলো প্রোডাক্ট এক লাখ তিরিশ হাজার তিরানব্বই হাজার টাকা আসছে, ঠিক আছে।
জি এক লাখ তিরানব্বই হাজার। অ্যাকচুয়ালি যারা অর্ডার করছেন উনি পেমেন্ট করছেন, কারণ ওনার সুবিধা হবে, সেক্ষেত্রে বিজনেসম্যানের সুবিধা হবে যে দুই লাখ টাকার প্রোডাক্ট বানাইতে তো তার খরচ আছে।
জি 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 মানে না, আসলে আমরা ওইটা চিন্তা করি না, এরপর আমরা শুধু নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স নিই, জাস্ট খালি অর্ডারটা মানে আমরা আসলে মেমো করে আমি আপনাকে ছবি দিয়ে দিব, ঠিক আছে।
জি হ্যাঁ, যদি আপনার হ্যাঁ জি,
মেমো করে ধরেন আপনি অ্যাডভান্স করছেন, ধরেন এক লাখ দশ হাজার টাকা, উনি দুই হাজার টাকা অ্যাডভান্স করছে, ঠিক আছে।
এটা হচ্ছে আপনার প্রুফ। জি, এটা হচ্ছে আপনাদের প্রুফ।
আমরা আসলে এই যে এই যে তিন হাজার টাকা অ্যাডভান্স করছে, মানে এরকম, মানে আপনার জাস্ট খালি আমরা খালি নামমাত্র অ্যাডভান্স নেই, ঠিক আছে, জাস্ট খালি অর্ডারটা কনফার্ম হওয়ার জন্য।
জি জি মানে আপনি দুই থেকে তিন হাজার টাকা দিয়ে আপনার অ্যাডভান্স করতে পারবেন।
জি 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 জি।
একদম যারা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান খুঁজছেন, দীর্ঘদিন যারা প্রমিনেন্ট হিসেবে বিজনেস করছে, তাদের কাছ থেকে রেপুটেড কোম্পানি থেকে বিজনেস প্রোডাক্ট নিতে যাচ্ছেন, ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
আর আরেকটা কথা ভাই, আরেকটা জিনিস না দেখালে নয়, আসলে কি দেখাবো, এই যে ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার, ঠিক আছে, এই যে দেখেন ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার, আমরা কিন্তু সব কিছুই দিচ্ছি।
জি বলেন বলেন। শিওর। জি মানে জি
এই যে দেখেন আমার নামেও কিন্তু আছে এখানে, এই যে, ঠিক আছে, মানে সকল প্রকার কিন্তু আমাদের মানে ডিটেলস কিন্তু, হ্যাঁ আমরা ভিডিওর মানে টাইটেলে কিন্তু এটা দিয়ে দিব, ঠিক আছে।
জি মানে সকল প্রমাণ প্রুফ আমরা দেখায় দিচ্ছি ইনশাল্লাহ। জি জি অসংখ্য ধন্যবাদ ভাই।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা আসলে অনেক লম্বা হয়ে গেছে।
জি, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।